পরীক্ষা করা হবে। এখন এই পরীক্ষা যেমন ইমান তেমন পরীক্ষা। পয়গাম্বরদের পরীক্ষা অত্যন্ত ভয়ঙ্কর পরীক্ষা হয়। যেমন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দিয়ে পরীক্ষা করা হয়েছিল, আইয়ুব আলাইহিস সালামকে কঠিন রোগ ব্যাধি দিয়ে পরীক্ষা করা হয়েছিল। তো এভাবে আল্লাহ তাআলা বিভিন্ন সকল স্তরের মানুষকে তিনি পরীক্ষা করেন। নবী রসুলদের পরীক্ষাটা অত্যন্ত কঠিন হয়, আর আমাদেরও পরীক্ষা হবে। প্রত্যেকটা মানুষ ইমানদার, প্রত্যেকেরই পরীক্ষা হবে। আমাদের কখনো ধন সম্পদ দিয়ে আল্লাহ পরীক্ষা করতে পারেন যে আমরা অহংকার করি, জুলুম করি, না ধৈর্য ধারণ করি। আবার কখনো অভাব অনটন দিয়া পরীক্ষা করতে পারেন যে আমরা কি আল্লাহর শুকর আদায় করি না আল্লাহর সাথে রাগ করি। কখনো আমাদের সন্তান আল্লাহ তাআলা মৃত্যু দিলে, অকাল মৃত্যু হতে পারে সন্তানের, তখন অনেকেই কিন্তু রাগ করে, মানে আল্লাহর প্রতি অভিযোগ তোলে যে আল্লাহ আমার এই সন্তানটা দেখতে এটা রাখতে পারলো না, কত মানুষের কত কিছু, এটাই আল্লাহ নিয়ে যেতে হলো। এই নানা ধরনের মানুষ কথা অনেক সময় বলে, কিন্তু মনে করতে হবে এগুলা পরীক্ষা। তো আল্লাহ পরীক্ষা ছাড়া কোনো মানুষকে গ্রহণ করবেন না, এটা হলো আল্লাহর ঘোষণা। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযিনা মিন ক্বাবলিহিম, নিশ্চয়ই আমি পরীক্ষা করেছি তাদেরকে যারা এদের আগে ছিল, অর্থাৎ এই মক্কাবাসীকে লক্ষ্য করে বলা হচ্ছে। ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযিনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন, জেনে নিয়েছেন আল্লাহ তাআলা ইমানের দাবিতে সত্যবাদী কারা এবং জেনে নিয়েছেন আল্লাহ তাআলা ইমানের দাবিতে মিথ্যাবাদী কারা। এটা আল্লাহ জেনে নিয়েছেন, এটা জান আল্লাহ অবশ্যই, এটা আল্লাহ তার দায়িত্ব, এটা করবেন, এটা তার ঘোষণা। তো পরীক্ষা কীভাবে হবে? আপনি 18 পাড়ায় যেটা আপনারা ইতিপূর্বে পড়ে আসেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা ফি সালাতিহিম খাশিউন আল্লাযীনা লাগবে মারুদুন, সেখানে 8টা পয়েন্ট উল্লেখ করা হয়েছে যে মোমেনদেরকে পাশ করতে হলে এই এই কাজগুলি করতে হবে। তো আমাদের মোট কথা হলো যে কোরআন মজিদে যতগুলি কথা আছে প্রত্যেকটা সম্পর্কে আমাদেরকে প্রশ্ন করা হবে এবং আমাদের এগুলো জবাব দিতে হবে। পুরো কোরআন শরীফ আমাদের প্রশ্নপত্র, এখানে যা যা আছে প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমাদের প্রস্তুত করতে হবে। 50,000 বছরের সমান বিচারের দিন হবে, সবই প্রশ্ন করা হবে। এই সূরাটা আনকাবুত, আনকাবুত শব্দের অর্থ মাকড়সা, স্পাইডার।
এই নামে সূরাটা আল্লাহ নাযিল করেছেন। এটার বৈশিষ্ট্য হলো যে এই সূরা একেবারে শেষে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ইন্নাল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত। আল্লাহর পরিবর্তে যারা অন্য কাউকে অভিভাবক নিযুক্ত করলো তাদের দৃষ্টান্ত হলো মাকড়সার দৃষ্টান্ত। ওয়াইন্না আওহনাল বুয়ুতুলা বাইতুল আনকাবুত লাউকানু ইয়ালামুন। নিশ্চয়ই ঘরের মধ্যে সবচাইতে দুর্বলতম ঘর হচ্ছে মাকড়সার ঘর, যদি তারা জানত। তাহলে এখন দেখেন, আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি কেউ অভিভাবক নির্বাচন করে, তো আল্লাহ বলছেন সে মাকড়সার ঘরে আশ্রয় নিল। এই জন্য বিপদে আপদে যে কোনো অবস্থায় আল্লাহ ছাড়া অন্য কারো আশ্রয় মুসলমানরা নিতে পারে না, নিবে না। আমরা জানি যে আমাদের মৃত্যু অনিবার্য, মৃত্যু আসবেই, আমরা যতই চেষ্টা করি। কাজে আমরা এমন কাজ করে মরব না যাতে আল্লাহ অসন্তুষ্ট হন বা আমরা পরীক্ষা ফেল করি। এই জন্য কথাটা খুব পরিষ্কার যে ওয়াইন্না আওহানাল বুয়ুতালা বাইতুল আনকাবুত, পৃথিবীর ভিতরে দুর্বলতম ঘর হচ্ছে মাকড়সার ঘর। একটা পাখির বাসাও তো এর চাইতে অনেক মজবুত, মাকড়সার ঘরটাই সবচেয়ে দুর্বল। তাহলে আল্লাহ ছাড়া অন্য কাউকে অভিভাবক নির্বাচন করলে আল্লাহ বলছেন সে যেন মাকড়সার ঘরে আশ্রয় নিল। ডাইরেক্ট কোরআন আয়াত। এখন এইটার উপরে যদি আপনি একটু নজর দেন তাহলে দেখবেন যে আজকে সারা পৃথিবীর মুসলমানরা আমরা কি করছি, সারা পৃথিবীর মুসলমানরা আমরা কি করছি দেখেন। প্রত্যেকটা মুসলমান রাষ্ট্রের অভিভাবক হলো ইহুদি খ্রিস্টান। তারা মুখে মুখে অনেক সময় ইহুদি খ্রিস্টানদের কথা বলে, কিন্তু আসলে তারা ইহুদি খ্রিস্টানদের সাথেই আবদ্ধ। তা আপনার এই যে মধ্যপ্রাচ্যে যুদ্ধ চলছে বহুদিন ধরে, এই লেবাসধারীদের দায়িত্ব কর্তব্য তো আপনারা দেখতে পাচ্ছেন যে কী দায়িত্ব কর্তব্য তারা পালন করছে। যে এখানে আল্লাহ তাআলা এই কথাই তো বলেছেন যে আমি তাদেরকে পরীক্ষা করব। তো পরীক্ষা করার কথাটা আসলেই আনুষঙ্গিক সব কথা আসে। পরীক্ষা করবেন, তাহলে পরীক্ষার জন্য কি লাগবে? পরীক্ষার হল লাগবে। পরীক্ষার হল কি? এই দুনিয়াটা পরীক্ষার হল। তো প্রশ্নপত্র লাগবে। প্রশ্নপত্র কি? আল কোরআন। প্রশ্নপত্র কে বুঝিয়ে দেবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর কে বুঝিয়ে দেবে? তার রাসূলুল আম্বিয়ারা। প্রশ্নপত্র, উত্তরপত্র এটা লিখবে কে? খাতাটা কে লিখবে? এটা লিখবে কেরামান কাতিবিন। আমরা এখানে সবাই বসছি, আমরা ওয়াজ শুনছি, আমি বলছি আপনারা শুনছেন। এখন এইটা কি সম্ভব যে আমি এটা বলবো আর লিখবো?
একটা মানুষ যে কাজ করে এইটা তার নিজের পক্ষে লেখা সম্ভব নয়। এই জন্য প্রশ্নপত্র এইটাই, এইটা অনুযায়ী আপনি যেটা করবেন সেটা লিখবে কেরামন কাতিবিন। ওয়াইন্না আলাইকুম লাহাফিজিনা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়ানিশ শিমালি কাঈদ। দুজন সংগ্রহকারী ডানে বামে বসে তোমার কর্ম সংগ্রহ করেন, সব কোরআনে বলা আছে। তাহলে প্রশ্নপত্র যা আছে এখানে, এটা আপনারা উত্তর দেওয়ার জন্য জামে মসজিদে আসছেন আজকে। এখানে বলা আছে এজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। জুমার দিনে যখন তোমাদেরকে ডাকা হয় সালাতের জন্য, তোমরা দ্রুত চলে আসো, বেচা কিনা বর্জন করো। এটা কোরআনে বলেছে, যার জন্য আপনারা এখানে আসছেন। তাহলে এই প্রশ্নপত্রে যা আছে তাই আপনি করবেন, এবং এইটার সাথে সাথে কিরামন কাতিবিন ফেরেশতা আপনার পক্ষ থেকে লিখে নিচ্ছে। তাহলে আপনি এখন টোটাল অবস্থাটা দেখেন, পরীক্ষা করবেন আল্লাহ, প্রশ্নপত্র আল কোরআন, উত্তরপত্র আপনার আমার গলায় লটকানো আমলনামা, এবং এই উত্তরপত্রটা লিখবে কেরামন কাতিবিন ফেরেশতা। এই ফেরেশতাদের মধ্যে কোনো মানুষের মধ্যে যে অবস্থাগুলি আছে এগুলি তাদের মধ্যে নাই। তাদের খানা পানাহার কোনো প্রয়োজন এগুলো কিচ্ছু নাই তাদের। আমরা খাবো, আমাদের সন্তানরা খাবে, বংশবলী খাবে, এই জন্য আমরা খালি দুনিয়া কামাই করি। কিন্তু ফেরেশতাদের কোনো রকম বংশ নাই, স্ত্রী নাই, ছেলেমেয়েও নাই যে যার জন্য তারা কারো কাছ থেকে কিছু সংগ্রহ করবে। এই জন্য আপনার লেখক যারা, তারা সঠিকভাবে লিখবে। তারপর হাসরের ময়দানে আপনাকে পরীক্ষা করার জন্য অনুমতি দেওয়া হবে যে তোমার আমলটা তুমি পরীক্ষা করো যে তুমি করেছো কি না। তখন আমরা অনেক সময় তর্ক লিপ্ত হব, বলবো যে আমি এটা করি নাই, ফেরেশতা আমার দুশ্মন, ও আমার বিরুদ্ধে লিখেছে। তখন আল্লাহ তাআলা আমাদের মুখ বন্ধ করে দিয়ে আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুম বিমা কানু ইয়াকসিবুন। যখন আমরা আল্লাহর সামনে বাড়াবাড়ি করব, মিথ্যা বলবো, সত্যকে অস্বীকার করব, তখন আমাদের মুখ বন্ধ করে দেবেন। তখন হাতে কথা বলবে, পায়ে কথা বলবে, চামড়ায় কথা বলবে, চোখ কান কথা বলবে। তখন আপনি নিশ্চিত হবেন যে আমি অন্যায় করেছি, যা ওখানে যা খাতায় লেখা আছে এগুলি ঠিক, এর মধ্যে কোনো ভুল নাই। এইটা নিশ্চিত না করে কোনো মানুষের জন্য শাস্তির আদেশ আল্লাহ দিবেন না। আর কোরআন থেকে যে কথা শুনছেন আপনার, এর মধ্যে কি বিন্দুমাত্র কোনো সন্দেহ আছে? এই কোরআন সব কিছু আপনাদেরকে বলছে। তাহলে এখন এই যে পরীক্ষাটা, এই পরীক্ষার অবস্থাটা আপনি এখন বোঝেন। এই পরীক্ষার খাতা দেখবেন কে? একমাত্র আল্লাহ তাআলা। এটা আর কারো এই খাতায় কলম ধরার কোনো ক্ষমতা নেই।
আল্লাহ তাআলা একাই এই সমস্ত মাখলুকাতের খাতা দেখবেন এবং তিনি রেজাল্ট শিট তিনি দিবেন। আপনার আমলনামা ওটা আপনার সাথেই থাকবে, যারা পাশ করবে ওটায় পাশ হিসাবে আপনাকে দেওয়া হবে, আপনার ডাইন হাতে পাবেন, যারা ফেল করবে তারা বাম হাতে পাবেন। এই আমলনামা, এটার উপরে আমাদের সব কিছু বিচার, সব কিছু ফয়সালা এটার মাধ্যমে আমাদের হবে।